দুইটা গাড়ি লেগে গেছে, একটা যাবে ডানে, একটা যাবে সোজা। এই যে দেখেন দুই ড্রাইভারই নেমে গেছে, যে তারা ঝগড়া করতেছে। ওরে আল্লাহ, দেখেন অবস্থাটা দেখেন। আচ্ছা দেখি যা, এখানে আমাদের সার্জেন্ট স্যারও আছে, জানার চেষ্টা করি। অবস্থাটা দেখেন, দেখি কি তারা কি ঝগড়া দেখেন। অথচ রাস্তার মাঝখানে গাড়ির, তাদের জন্য যে গাড়ির প্রবলেম হচ্ছে এটা তারা জানেই না, অথচ তারা কিন্তু কথা বলে এক সাইড করে কথা বলতে পারেন। এই দুটা গাড়ি সাইড করে দাও, ড্রাইভার কই ওটার ওই কাগজটা নাও, দুটা গাড়ির কাগজ নিয়ে সাইড করে দেন, সাইড করে দেন। ড্রাইভার সাহেব গাড়ি দুটো সাইড করে দেন আগে, পরে কথা বলেন। দেখেন অবস্থা, রাস্তাটাকে ক্লিয়ার করেন। ওই পাশে যান, আপনি ওটা ধরতেছি, ওই পাশে যান। আপনি যাবেন কোন দিকে? আপনি সোজা তাহলে ডান, সোজা যায় ডানে আসলেন কেন?
না না, আমি আসছি ওইদিকে তো, এক গাড়ি চাপ দিয়া দিছে, উনি তো ঠাস করে ডাইরেক্ট ইন্ডিকেটর দেওয়া ছিল।
আপনি এটা তো বামে, এটা ইন্ডিকেটর দিত, ইন্ডিকেটর তো দেন না। আচ্ছা যান, আপনি ওইখানে রাখেন, ওই যে ওই কোনাটা এবার করে সোজা করে রাখেন, এই বামে চাপায়া। ওটা কাগজ নাই, ওটা কাগজ নিও। চাপাবে চাপাবে চাপাবে, ওটা একটু সরাই দিতে হবে, একটু ব্যাগ দিতে হবে মনে হয় গাড়িটা
গাড়ি বামে কাটেন আপনি, গাড়ি বামে কাটছেন।
কাটতে হবো, কাটতে হবো, নয় এটা লাগবো। আরেকটু আরেকটু আরেকটু, হয়েছে হয়েছে। অবস্থাটা দেখছো বাবা, দুটাই শেষ। এ যাবে কোন দিকে? ডানে যাবে নাকি?
এই গাড়ি
সাইড করে দিক, হয়েছে, এটা পরে কথা বলেন। আপনি গাড়িতে উঠেন, গাড়িটা সাইড করেন, গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন। এটা তো পরে দেখতে পারবেন বড় ভাই। আহা, গাড়ি এগুলো যাবে তো আপনার জন্য আরো অনেক গাড়ি। এই বামে সাইড করে দেন, আসেন মুরব্বীর দিকে যান, ওইখানে যান, ওই ওই যে সোজা যান যান। দুইটা গাড়ি যাক, দুইটা গাড়ি প্রাইভেট কার, দুজন মালিকও আছে, তারা কথা বললেই হয়তো সমাধান হয়ে যাবে। এখানে বসকে গেছে এবং দাগ হয়ে গেছে। যা হোক, এখন দুইটা গাড়ি চাপানোর বলে দেখেন রাস্তাটা কিন্তু এখন ক্লিয়ার আছে, গাড়িগুলো যাচ্ছে পাচ্ছে।
ওর কিন্তু কোনো ক্ষতি হয় নাই আমার।
এবারে এই যে পুরাটাই হয়ে গেছে, হ্যাঁ এটা কালারও গেছে, ওখানে একটু মার খাইছে।
হ্যাঁ,
আপনি এইদিকে যাবেন, ইন্ডিকেটর দিছিলেন না?
ইন্ডিকেটর দেওয়া ছিল।
ইন্ডিকেটর দেওয়া ছিল, আর উনি এইদিকে সোজা গেছে, বুঝতে পারছেন, মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ফট করে গাড়ি ঘুরাই দিল।
আচ্ছা, ওই যে ওনার মহিলা আছে, ম্যাডাম আছে। আসলে কেউ দোষ নিতে নারাজ, কে সে বলে সে লাগাইছে, সে বলে সে লাগাইছে, দোষ সে বলে দোষ তার, সে বলে দোষ তার। আসলে ঢাকা শহরে তো আসলে কেউ লেন মেনে চলে না, এটাই হলো সমস্যা। যে যেমনি পারে বামের থেকে ডানে, ডানের থেকে বামে, সোজা থেকে বাঁকা, বাঁকা থেকে সোজা, এইভাবে যায়। যার দরুন গাড়িগুলো ঘষাঘষি লেগে যায়। একটা ঘষাঘষি লাগার কারণে তাদের ভিতরে একটা দাগ লেগে গেছে, তারা কোনো সমাধানেও আসতেছে না। এখন জানে বলেন এই অবস্থায় কি করা যায়? আপনারা ভিডিওটা দেখবেন, আমি আপনাদের ছাড়বো, সেখানেই বলবেন এখানে দোষটা কার। এখানে আমাদেরও অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত, আমরাও রাস্তাঘাটে চলবো, এরকম অ্যাক্সিডেন্ট হতে পারে।
সাদা গাড়িটা যাবে সোজা, মানে এয়ারপোর্টের দিকে, আর কালো গাড়িটা যাইতো গুলশানের দিকে। তো কালো গাড়িটা গুলশানের দিকে যাচ্ছিল, কিন্তু এই সাদা গাড়িটা সে ডানের দিক থেকে এসে ওই সোজা যাচ্ছিল। ওনার উচিত ছিল বাম, মানে ওনার উচিত ছিল, এই সাদা গাড়িটা উচিত ছিল বামে থাকতে। বামে থাকলে সে বামে লেনে যে গাড়িগুলো চলে যাচ্ছে এয়ারপোর্টের দিকে চলে যেত। সে ছিল ওই যে ওই গাড়িটা, মানে এই যে সিএনজি গুলো ঘুরতেছে গুলশানের দিকে এই সাইডে, যার দরুন গাড়িগুলো লেগে গেছে। তো তারা কোনো ক্রমে এটা মানতে নারাজ দেখা যাচ্ছে। আসলে এরকম ছোট ছোট ভুলের কারণে অনেক ক্ষতি হয়ে যায়, ছোট ছোট ভুলের কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। এটা আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের জানা উচিত, জানা থাকা উচিত। সারাদিন অফিস করে সবারই সমস্যা, এই যে সময়টুক কেউ দেওয়া হয় না, যার জন্য ছোট ছোট ভুলের কারণে অনেক।
এই যে আর আমরা ওই যে বনানীতেই থাকি, ওই যে 7 নম্বর রোডে।
এখানে বাসা, বুঝতে পারছি,
হ্যাঁ, আমরা এই দিক দিয়ে ওদিক দিয়ে ঢুকবো আর কি।
এটা আসলে মিস্টেক,
আর এই যে ইনারা দেখেন, এইভাবে যে আমরা যাচ্ছি এইভাবে মেরে দিয়ে চলে গেল।
বুঝতে পারছি, লাগাই দিচ্ছি, বুঝতে পারছি। ড্রাইভার বয়স্ক লোক, আপনার বাবার সময় বয়স, আপনার ব্যবহার নাকি আপনি? হ্যাঁ, ভুল করছেন, আবার কথা বলেন আপনি।
না না, আমি কইছি তো, আমি হাতে ধরে কইছি তো।
আপনি কি বলছেন আপনি? আচ্ছা জায়গা সরি।
মাফ করে দেন স্যার, যা হয়েছে।
মুরব্বী মানুষের সাথে আপনি দোয়া নিবেন, মুরব্বী মানুষের কাছে দোয়া নিবেন, আপনি তার কাছ থেকে বদদোয়া নেন কেন? হ্যাঁ,
আপনারা তো কিছু করেননি, আপনার ড্রাইভারটা আপনারা ভালো, আপনার।
মুরব্বী উনি বুঝতে পারে নাই, উনি বুঝতে পারে নাই, উনি এনারা ভদ্র মানুষ, এনারা ভদ্রলোক, কিন্তু ড্রাইভার সাহেব বুঝতে পারে নাই, বোঝা উচিত ছিল আপনাদের জন্য। ঠিক আছে, চলে যান, চলে যান।